এই যে সকাল থেকে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো আজকে এই যে সকালবেলায় রান্না হয়েছে আমাদের জন্য পান্তা। আমরা পান্তা গরম থেকে একদম গরম লাগে, আর চিনির জন্য এই যে আলু সিদ্ধ ভাত করেছি, আর এদিকে আলু ভাজছি এই যে পান্তাতে খাওয়ার জন্য। আর আমার দেওর এসছে, ওই যে সোনাই, তিনি কাকা এসছে, বডি বিল্ডার। সব গরমে নাজেহাল, প্রচুর গরম পড়েছে সকালেই, প্রচুর গরম। তার জন্য আজকে পান্তা খাবো। আর আজকে একটা নতুন রেসিপি রান্না করবো, বাড়ি থেকে ঠাকুমা তো বলেইছে। তা আমাদের ওই বাড়িতে নতুন না, এইখানে নতুন, এইখানে কেউ খায়নি। ওই ইঁচড় দিয়ে মাংস দিয়ে বা কেউ পছন্দ করে কিনা আমি জানি না অতটা। তো দেখি আজকে চেষ্টা করবো রান্না করা, বা আমি প্রথমবার রান্না করবো ইঁচড়টা। তো এটা আমি ভাজাটা হয়ে গেলে ইঁচড়টা কেটে নেবো। তো মা বাইরে যাচ্ছে, মাকে বললাম মাংস আনতে দিলাম মাকে, আর মাছ বা কিছু নিয়ে আসবে, কারণ আমি তো ইঁচড় খাবো না, আমার একটু বারণ আছে। তো আজকে এই রান্নাটা এইখানে প্রথম করব, দেখি সবাই একটু প্রথম প্রথম নাক শিখ করছে যে কি করে খাই, তো দেখি সবার ভালো কি লাগে কি না। আমারও প্রথমবার রান্না করব, যদি ভালো লাগে তাহলে তো ভালো হলো, যদি না ভালো হলো আমি কি করবো। তো ভাই ভালো এসছে, ভাই এসছে, সাথীও আসবে রাত্রেবেলা, ও দাদা গিয়ে বিকালে নিয়ে আসবে, আর চিনি পাপা গিয়ে। তো চলো এখন আমি ইঁচড়টা কেটে নিই। আর এই যে ম্যাডাম দেখো টেবিলের উপর উঠে গেছে, ওর একটু পর পর মন খারাপ হচ্ছে, বলছে বাড়ি যাবো। কত দেখেছো এই যে ইঁচড়টা নিয়ে এসেছি, ছোটটাই আজকে কাটবো, তাও অর্ধেকটা। আর মাকে বলেছি অল্প করে মাংস নিয়ে আসতে, দেখি ভালো লাগে কিনা সবার, তারপরে গিয়ে যদি ভালো লাগে আরেকটা তো আছে ইঁচড়, পরে রান্না করে দেবো ওইটা। আগে হাতে তেল মেখে নি ভালো করে। এটা কিন্তু নষ্ট না, এমনি পড়ে গিয়ে এরকম হয়েছে। এই দেখো কচি আছে, বীজ সবে এক একটা হচ্ছে।
একদম কচি। হুম,
করে প্রথমবার এই যে কাটছি, কাঁঠালও আমি সেভাবে কোনোদিনও কাটিনি, কষ্ট করে রান্না করবো, তারপর যদি ভালো না লাগে তাহলে কি হবে?
ভালো না লাগলে আবার কি আছে, কিন্তু খাওয়াবে আবার কি, বানিয়ে খাওয়ানোটাই তো অনেক ভালো, খারাপ তো পরের কথা।
কেন
তুমি দুষ্টুমি করছো
দুষ্টুমি করছি কার সঙ্গে?
আমার সাথে?
চিনি ঘেমে গেছে পুরো।
একটু তো না পাখা বন্ধ করা যাচ্ছে না, প্রচুর গরম।
এখানে ভালো গরম পড়েছে।
তো আমাদের এই দুটো ঘরের মধ্যেই থাকতে হয়। তা শহর এলাকা তো মানে সব বাইরে, আমাদের যেরকম গ্রামে খোলা খোলামেলা, তেমন এখানে খোলামেলা না। তো আমাদের দুটো ঘরের মধ্যেই ভিডিও করতে হবে কদিন, তো তোমরা একটু মানিয়ে নিও। আর দীঘায় এসেছি যখন সব জায়গায় একটু ঘুরতে যাব, সবটাই দেখাবো, বাড়িতে যাব, গ্রামের বাড়িতে, তারপরে একটু আমার ননদ আসবে, ননদকেও তোমরা দেখতে পাবে কদিন ভিডিওতে, ও থাকবে কদিন, আমি থাকতে বলেছি। তো সবাইকে নিয়ে বেশ আনন্দ করে কদিনটা কাটাবো। আবার এগুলো গুটাতে গোটাতে চিনির ঘুম ভেঙে গেছে। এই যে আমি মশলা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, জিরে, আদা রসুন, আর এই পেঁয়াজ, টমেটো, আলু। আর এটা আমি সিদ্ধ করে নিয়েছি, কিন্তু এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই যে মাংস ধোয়া হয়ে গেছে, এদিকে মার এমনি সবজি কেটেও দিয়েছি। তো এবার চলো, দিদা যেভাবে শিখিয়ে দিয়েছে সেভাবে চেষ্টা করি হয় কিনা। এমনি তো বাড়িতে মা রান্না দেখিয়েছে, তো এখানে একটু ছোট জায়গা, দেখি কতটুকু পারি দেখাতে।
কড়াইতে প্রথম তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিই তেলের ভিতরে। এবার সিদ্ধ করা কাঁঠালগুলো দিয়ে দেবো।
আপনারা কিন্তু অবশ্যই মানিয়ে নেবেন, যেহেতু এটা একদম ছোট্ট জায়গা তো, তাই যতটুকুনি যেরকম পারছে ও রান্না করে দেখাচ্ছে। তো ওর হাতে আমি প্রথম খাবো আজ এই কাঁঠাল মানে এঁচোড় আর মাংস দিয়ে। এর আগে তো আমি ওখানে মানে এখানে তো খেতাম না, এখানে তো খাইনি আগে কোনোদিনও, ওইখানটায় গিয়ে মানে নদিয়া ডিস্ট্রিক্টে গিয়েই খাওয়া শিখেছি। তো অনেকবার খাওয়া হয়ে গেছে, তো আজকে ফার্স্ট টাইম ওর হাতে খাবো, তো দেখি কেমন হয়েছে। প্লাস আমি তো খাবো খাবো, মারা আমার মা বা বাবা বা আমার জেঠুর ছেলে তো এসছে, দেখলেন আপনারা চেনেন ওকে। তো আবার আর সাথীর জন্য রেখে দেবো, সাথী রাত্রিরে আসবে, জেঠুর ছেলে চলে যাবে।
তাদের জন্য রেখে দেবো
ও এসছে এখানে কম্পিউটার ক্লাসে এসেছিলো, তারপরে টিউশনে মানে tuition computer class plus tuition দুটো একসঙ্গে করে এসছে এখানে।
কম্পিউটার ক্লাসে।
কালকে তো আমাদের একটা অনুষ্ঠান আছে, তো এখানে সেলুনে চুল ফুল কাটবে, ওই জন্য এসছে। তারপরে বিকেলে চলে যাবে, ওর সঙ্গে আমি যাবো, দিলে সাথীকে নিয়ে আসবো। রান্নাটা করে নিক দেখি, তারপরে খাওয়া দাওয়া করবো দুপুরবেলা, আপনাদেরকে জানাবো অবশ্যই।
এবার জিরে, লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা সব কিছু দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ। তো আবার দিয়ে দেবো জিরে বাটা, লঙ্কা বাটা আর আদা রসুন বাটা। তো আজকে আমি প্রথমবার তো ওই জন্য একটু অল্প করে করছি। মা আবার মাংসটা বেশি নিয়ে এসছে, তো মা বললো পুরো মাংসটাই দিয়ে দাও। এবার টমেটোটাও দিয়ে দেবো। তো অল্প করে একটু জল দিয়ে ভালো করে কষে নেবো। এবার লবণ দিয়ে দেবো। কাঠের জালে রান্না আর গ্যাসের রান্না একটু অন্যরকম। গ্যাসে একটু টাইম লাগে,
আর কালারও আলাদা হয় তাই না?
হ্যাঁ। অল্প করে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
লঙ্কার গুঁড়োর কালারটাও কেমন একটা,
এই যে মাংসটা কষানো হয়ে গেছে, আর সবাই একটু কষানো খাচ্ছে। আর এখন আমি কাঁঠাল আর এই আলুটা দিয়ে দেবো, মানে এঁচোড় আর আলুটা।
যেহেতু মাংসের পরিমাণ বেশি তাই জন্য এক পিস দু পিস করে কষানো কেন,
না না, এমনিও কষা তো সবাই খেতে পছন্দ করে। কষানোটা কেমন লেগেছে?
সুন্দর হয়েছে কষানোটা। বাকি রান্না হয়ে যাক তাহলে। হ্যাঁ, এবার তো জল দিয়ে দিলেই রান্না।
তো বাকি সবাই খেয়ে রিভিউ দেবে, দেখি কেমন হয়েছে। আমি কি পারলাম আদৌ?
ফার্স্ট টাইম আজকে এখানে সবার। তো এখানটা হচ্ছে একটা জিনিস খুবই আমি আগে থেকে ক্ষমাপ্রাপ্ত, একটু সাউন্ডটার হয়তো প্রবলেম হতে পারে ঘরের ভেতরে যে ভিডিওগুলো, কেন প্রচণ্ড গরম, তো ফ্যান না চালালে একদম থাকাই যায় না, এরকম ব্যাপার আপনারা বুঝতে পারছেন। মানে একদম মানে টাউনের ওপর তো গাড়ি ঘোড়ার চাপ, প্রচণ্ড গরম এখানটায়, তো বাইরের অসুবিধা হবে না, এই ঘরের ভেতর থাকলে একটু হয়তো ফ্যানের আওয়াজ থাকবে, আপনারা ওটাকে একটু মানিয়ে নেবেন। এটা আমাদের থেকে আমি সত্যি ক্ষমাপ্রাপ্ত আগে থেকে বলে দিচ্ছি। তো বসে গেছি দু ভাই খেতে আজকে, জেঠুর ছেলে আর আমি। আমাদের সব থেকে ছোট ভাই আমার, মানে যে আমার জেঠুর ছেলে আর কি, একটাই তো ছেলে, আপনারা দেখেছেন। তো যাই হোক, দাদা গেছে সেলুনে, তো দাদা দেরি হয়।
কি তুমি কি
ও চোর, ও চোর, দেখো চুরি করে করে বলে আমি চোর, আমি চোর,
তো ওই ইয়ের মাংসটা তুলে নিয়ে বলছে আমি চোর, আমি চোর।
আমি চোর, দেখো চুরি করি।
মাংস কোথায়?
দাদা গেছে সেলুনে, দাদার খাওয়াটা দেখাতে পারলাম না, কিন্তু বাবা খাবে, বাবা এসছে, বাবাকে খাওয়ার সময় দেখাবো। বাবা স্নানে গেছে। তো এদিকে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আজকের মেনু এই যে ভেন্ডি, একটা পাত পাতর পোড়া আর কি সর্ষে দিয়ে ভেন্ডির।
সর্ষে
আর এটা তো আপনারা তো দেখেছেন যে এটা কি রান্না হয়েছে, এটা এই যে সেই এঁচোড় আর মাংস দিয়ে। আর এই যে মা বাজার থেকে একদম দেশি কই মাছ এনেছে, একদম দেশি কই মাছ। এটা হচ্ছে মানে চিনির মাম্মামের খুব ফেভারিট রান্না, সাদা ঝোল বলে, মানে জিরে ঝোল যেটা হয় আর কি, একদম সাদা সিধে ঝোল।
জিরে ঝোল।
মানে সাদা ঝোল বলে এসেছি আমি ছোটবেলা থেকে, আমরা আমি কেন আমার দাদা কেন আমরা সাদা ঝোল এখনো বলি। আমি তো টেস্ট করেছি, তো এটা ওর হাতে ফার্স্ট প্রথমবার। তারপর বাদ বাকি আমার ভাইয়ের কাছেও শুনবো, বাবার কাছেও শুনবো, মার কাছে, মা খেলেও মার কাছ থেকেও শোনাবো আপনাদেরকে কেমন হয়েছে টেস্টটা। এই প্রথমবার ওনারা খাবে সবাই। শোনাই, এই প্রথমবার খাচ্ছিস, কেমন লাগছে বল? এটা এটা তো তোর প্রথমবার এঁচোড় খেয়েছিস এমনি, কিন্তু এই এঁচোড় মাংস প্রথমবার, কেমন লাগছে?
ভাল লাগছে। হ্যাঁ, প্রথমবার খুবই ভালো লাগছে।
বাকি মা খেয়ে বলবে। হ্যাঁ,
প্রথমবার খেলাম।
ভাতটা মাখিয়ে খাও, ভালো লাগবে আরো। দেখো প্রথমবার খাবে।
হ্যাঁ, প্রথমবার খেলাম এঁচোড় দিয়ে মাংস দিয়ে, সত্যি খুব দারুণ হয়েছে। আর এঁচোড়টা খুব নরম গলে গেছে একদম মাংসটার সাথে, খুবই ভালো লাগছে। প্রথমবার এই ফার্স্ট আমি খেলাম।
এখানটা এসে এসে শুরু হয়ে গেছে। এটা প্রথমটাই বাবা কেমন লাগছে?
ভালো লাগছে।
এই কাঁঠাল দিয়ে তুমি চিংড়ি মাছ খেয়েছো, এটা কেমন লাগছে? আমি প্রথমবার খেয়ে আমারও খুব ভালো লেগেছে।
এরকম রান্না আমাদের এদিকে হয় না। এঁচোড় দিয়ে, এঁচোড়ে চিংড়ি মাছ পড়ে ঠিক আছে, কিন্তু মাংস এই প্রথম।
হ্যাঁ, টেস্ট কেমন?
ভালো আছে।
ভালো হয়েছে?
তো বাবাও আমাদের জন্য কিছু গিফট কিনেছে। এই যে এটা হচ্ছে মার শাড়ি, আমাকে আর মাকে শাড়ি দিয়েছে, একই শাড়ি। এটা হচ্ছে মার শাড়িটা, একই শাড়ি, কালারটা একটু ওইদিকে দিয়ে, আমারটা একটু লাল আছে, মারটা পুরো কালো।
কালার চেঞ্জ করে
ভালো লাগছে দুটো,
দুটো কালার ঠিক আছে। তোমার কেমন লেগেছে?
ভালো লেগেছে।
আর এইটা
আমরা শুধু দুজন শাড়ি পরবো না, চিনিও শাড়ি পরবে। এই যেটা চিনির শাড়ি।
তোর ব্লাউজটা হেভি হয়েছে।
তো এই ব্লাউজ, এই শাড়িটা হচ্ছে বানানো হয়েছে, বানিয়েছে তখন কি সুন্দর করে, ব্লাউজটা খুব সুন্দর। আর এইটা হচ্ছে শাড়ি, রেডিমেড শাড়ি, শুধু বাঁধতে হবে। এই যে শাড়ি, আর এটা হচ্ছে আঁচল।
তো সব থেকে মনে হয় চিনির শাড়িটা বেস্ট হয়েছে, তাই তো?
হয়ে গেল।
কার শাড়িটা বেশি সুন্দর হয়েছে কমেন্ট করে কিন্তু জানিও। অবশ্যই চিনির শাড়িটা বেশি সুন্দর, তাই না? এবার পরবে কিনা সেটাই কালকে পরাবো, দেখি চেষ্টা করবো দেখানোর জন্য যে ও পরেছে কেমন লাগছে।
এরা এদিকে চিনির জন্য জুতো নিয়ে এসছে।
আর চিনির যে যে নিয়ে এসছে ওর জন্য জুতো, চিনির মানু নিয়ে এসছে।
দেখো দেখো হবে কিনা দেখো। এটা
আমার হয়ে যাবে, আমার লাগে পাঁচ নম্বর, চিনির লাগে সাত নম্বর।
এটা মেও জুতো, মেও।
এটা পরাবো বস কালকে। এটা এটা আছে একটা, দাদা আগের বারও জুতো দিয়েছে, এগুলো ওটা ছোট হয়ে গেছিলো বলে দাদাকে বলেছিলাম আবার একটা এরকম এনে দিতে।
এইটা ভালো।
খুব সুন্দর এই জুতোগুলো পরে। একটা চিনি যেমন চিনির জুতোগুলো তেমন কিউট কিউট। মা দেখো চিনির জুতো, আমাদেরও তাহলে এরকম জুতো কিনতে হতো শাড়ির সঙ্গে। ও যখন এত চিনি দেখো এই শাড়ির সঙ্গে ম্যাচিং হয়ে গেছে দুটোই, তাহলে আমাদের এরকম জুতো কিনতে হতো, তাই না?
খুব সুন্দর হয়েছে, চিনির মতনই চিনির জুতো হয়েছে দেখতে। হুম,
দুটোই সুন্দর হয়েছে জুতো,
দারুণ হয়েছে, জুতোই সুন্দর হয়েছে।
হুম দাদার চয়েস আছে। ফোন তো চলে এসেছে, সাথীকে নিয়ে আসা হয়েছে। আবার বাড়ি থেকে কি কি পাঠিয়েছে তোমাদের তো বলেছিলাম ওইখানে গিয়ে দেখাবো। তো চলো সবাইকে গিয়ে এখন খোলা হয়নি কিন্তু এখন, শুধু মানে মুখটা খুলে রাখা হয়েছিল। আর দিদিকে দাও, বলে না গিমাশা,
দাও।
হ্যাঁ আচ্ছা,
এটা দাদাকে দিয়ে এসো।
দাও।
বলে যে সুপারি,
ও বাবা, পান খাবো।
এটা দিদিকে দাও।
ওকে কে
বলে পেঁয়াজ রসুন
ওরে ভারী পেঁয়াজ রসুন।
আগে আছে মা,
দাদাকে দাও, বলো দিদুন পাঠিয়েছে কুলের গুঁড়ো, রুটি দিয়ে খাবে বলো।
আমার দিদা খাবে না।
ও কে পাঠিয়েছে?
বলো দিদুন স্যার যে যে আমের আচার রাখো,
দিদুন কি
যে জায়গায় ডাকো।
যে যে খাচ্ছে আসছে। বলো এটা আম আর লেবু, বলো আম আর লেবু দিদিকে দাও, দিদি দাদাকে দিয়ে এসো,
গো ওয়ান
না এটা ইয়ে লালচে হয়ে গেছে।
দাদাকে দিয়ে এসো। বলে না আটা, তুমি রুটি খাবে,
আমার তো রুটি ছাড়া আর কিছুই নাই।
আর কিছু নেই। ওই বস্তাটা দিদিকে দিয়ে দাও, এই দুটো দিদিকে দাও।
দাও।
বলো দিদি এই নাও তোমার, এটা কি বলো তো, নাইটি।
তোমার শাড়ি নাইটি দাও
দুজন দুটো পরবো।
এটা এটা দাদাকে দিয়ে আসো।
হ্যাঁ
দাও। দেখি দাদা
হ্যাঁ এটা দাদা নাইটি।
জামা জামা
কি আছে এটা? জামা। আচ্ছা আচ্ছা।
খুলে একটু ধরো হয় নাকি,
ও বাবা, কি সুন্দর।
তোমার গায়ে ধরো হয় নাকি সাইজটা দেখো।
দেখি তোমার হয়েছে কিনা।
এই তো, হ্যাঁ ওইটা হয়েছে, ওর এইটাও হবে। এই যে, এই যে কি সুন্দর হবে, ও একটা পরবে এইটা, কি সুন্দর।
ও বাবা,
নাইটি পরবে?
তুমি
এটা পিপিকে দিয়ে দাও, এটা পিপিকে দাও।
দাও।
ওইভাবে না, দু হাতে। বললো পিপি তোমার,
আমার জন্য কি নিয়ে এসছে? আমি শাড়ি পরবো, ও ভুলে গেছি।
মারো আশা এনেছি।
কি এনেছো?
আচার।
কি আচার? কি আচার নিয়ে এসছো আমার জন্য?
এই যে।
এই আচার নিয়ে এসছো?
হ্যাঁ।
তুমি খাইছো?
না খাইছি কেমন বলো তো?
খাওনি?
তা দুজন খেয়ে দেখো একটু।
দেখি
আচার।
আর বাবাকে ওটা রুটি দিয়ে মা একবার খেতে বলেছে অবশ্যই।
ওটা চিনি
কি এটা?
কুলের গুঁড়ো, মানে কুল ইয়েতে হামলদিস্তায় ইয়ে করে গুঁড়ো করে, গুঁড়ো করে ওটা গুড় দিয়ে মাখা, মানে এই নাড়ুর মতো হয়।
এই যে বড়ই, মানে বড়ই যে বরকুল, বরকুল না, ওই গুঁড়ো করে শুকনো করে গুঁড়ো করে।
বাবু খাও।
গুড় দিয়ে
আচার খাওয়া হয়ে গেছে তবে।
কিসের আছে এটা? আমের।
আমের, আরে আমগুলো না সবে ই হয়নি, যার জন্য।
দাও সাথে কেটে দাও।
খাবে তুমি?
ভালো।
না
এটা কি?
ওটা খেয়ে দেখো দাদা একটু, এটা কিন্তু দারুণ।
না
এটা
ওটা তো আমার।
যাই হোক, আমি খেয়ে আগে দেখি, তারপরে সব
সন্ধ্যা, তোমার সন্ধ্যা ও শাশুড়ি
নস্যি কেমন এটা? এটা রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে।
দেখে
বাবাকে একটু খাই দাও।
এই দিকে তো
গোড়া
গোড়া থেকে দাঁত দিচ্ছে।
চিনি এই কি খাই জানো?
আহ একটু খা।
চিনি দিয়েছে।
চিনি খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, ও খায়,
এটা খাই,
একটু খাও,
এটা কুলের গুঁড়ো খাও, কুল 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 খাও, ভালো জিনিস দিচ্ছি কিন্তু।
এটা কুল কুল কুল,
আহ
এইটা খাবে না।
এটা খায় না, ওইটা
আহ
হুম,
এটাও খায়।
এটাও খাওয়া।
ভালো দাদা,
এটা তো মিষ্টি ফুলের।
আরো সুন্দর লাগে।
এ দুটো আমার ভাগ্যেই যায়।
এটা বিয়ান দিয়ে পাঠিয়েছে, এটা খুব ভালো লাগছে।
কি আছে
এটা এটা পেঁয়াজ না, ওটা আটা।
না আমি
আর গুঁড়ো
আচার
হাত দিবি না কিন্তু
আটার গুঁড়ো আছে।
দেখো তো কি আছে।
দাদার মুখে কোনি, অল্প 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 করো, কেউ কিছু বলবে না দাদা, কিচ্ছু বলবে না।
না ভয় পাচ্ছে।
হ্যাঁ আমি আর
আমি কিচ্ছু হবে না, যে আমি আছি, যাও করো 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 করো,
করো করো করো
আট দা আট দা,
দাও দাদা দিতে
দাও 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 এটা
এটা হ্যাপি হোলি করো।
বলছে, একটু নাও, হাতে নাও, কিচ্ছু বলবে না।
দাও, হাতে নাও,
একটু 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 হাতে তুলে
হ্যাঁ দাও দাও এবার দাও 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 দাও, কিচ্ছু
দিয়ে
দাও
হবে না, কিচ্ছু হবে না, দাও
দৌড় মারবে, দিয়ে দৌড় মারবে, দিয়ে দৌড়, দিদির কাছে পালা, দিদির কাছে পালা। হুম, হ্যাপি হোলি।
দাও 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 দাও।
অল্প অল্প।
দাও আমার দাও। হ্যাপি হোলি। আমি একটু দিয়ে একটু একটু দিয়ে একটু দিয়ে একটু দিয়ে একটু দিয়ে একটু দিয়ে একটু দিয়ে হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
পালাও। এবার দে।
কেমন লাগলো সবকিছু?
ভালোই লাগলো। বিয়ান বাড়ির থেকে সব পাঠিয়েছে, বিয়াই বিয়ান দিয়ে পাঠিয়েছে, তো ভালো তো লাগবেই।
হ্যাঁ,
এটা আমাদের ফুল বাগানে এক লাখলে হয়েছে জানো তো।
আম দিয়ে পাঠিয়েছে, এই যে ওখানকার ইয়ে পেঁয়াজ রসুন দিয়ে পাঠিয়েছে।
দিদিকে একটু দিয়ে দে, দিদিকে দিয়ে দে।
এইটা বা এখানেও হয়, তাও দিয়ে পাঠিয়েছে, এটা তো খুবই ভালো হয়েছে।
এ না, এটা আমাদের ফুল বাগানে এক লাখ হয়েছে।
এটা এমনি হয় এমনি।
হ্যাঁ,
আর গাছের আম দিয়ে পাঠিয়েছে। তারপরে
লেবু
ওই ছোট গাছের আম এসছে।
এইটা কিন্তু, এইটা কিন্তু ছোট পিসি দিয়েছে আমটা।
ও বিয়ান দিয়েছে গো,
আমি বলছি ওদের ওই ছোট গাছের আমটা এসছে।
না, আম আমাদের ঘরে আম হয়নি এবার।
বিয়ান বাড়িতে ছোট তো বিয়ান তো পিস।
এবারে আমাদের ঘরে
ওই গাছের আমের আটি সবাই খুঁজছে এখানে।
তারপরে আবার কেটে সুপারি কেটে দিয়েছে শুকনো করে।
ওই না, এবার পাকলে পাঠিয়ে দিই। এটা দিদাকে দিয়ে দিচ্ছি।
আরে না, ওদের যে ছোট গাছের আমটা সেটা কিন্তু সবাই খুঁজছে এখানে, আটি নেবে বলে।
এই যে রসুন।
সেই আম তো হয়নি।
ওই আম। তো এই যে সবকিছু নিয়ে যা আনা হয়েছে ওখান থেকে, নদীয়া থেকে সবকিছুই দেখানো হলো আপনাদেরকে।
হুম হুম
তো এবার বলি যে সাথী, এর আগেও দেখেছেন হয়তো ভিডিওতে, তো এই যে সাথী, সাথীকে তো এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন অনেকবার, দু তিনবার দেখেছেন দু তিনটে ভিডিওতে। তো এই সাথী কি আমার কি সম্পর্কে বোন, বা আমার ওকে বোন যে বলি আমরা, ওকে বোন ভাবি, বোন ভাবে ভালোবাসি, তো এটা কি ব্যাপার যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর একটা ভিডিওতে আপনাদেরকে পুরো ডিটেলস বলবো, ওর ছোটোবেলার কাহিনী সব কিছু বলবো। এটা আমার ইয়ে থেকে, ঠিক আছে, একদম মানে চিনির বয়স থেকে, আমার চিনি এখন যতটুকুনি বয়স ওই বয়স থেকে ওর সম্পর্কে আমি সব কিছু বলবো, তারপরে কি সম্পর্কে আমাদের বোন সবটাই বলবো।
ছোটবেলায় একদম কিভাবে কি।
তো আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি অবশ্যই বলবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।
তুই বদমাশ হয়ে গেছিস।
আর বলেছি তো যে এখানটায় ছোট্ট ঘর, এই মানে দুটো ঘরের মধ্যে ভিডিও করা হয়, যত যদি বাইরে বেরাই তাহলে আমরা ভালো ভালো ভিডিও দেবো, বাইরে তো অবশ্যই বেরোবো।
মারু বদমাস,
আর দুদিন আমাদের একটু গ্রামের দিকে অনুষ্ঠান আছে, যদি জানি না ভিডিও আমরা আনতে পারবো কিনা ওই অনুষ্ঠানের, যেহেতু গান বাজবে, যদি আনতে পারি ভালো কথা, আপনারাও দেখতে পাবেন আমাদের কিভাবে অনুষ্ঠান করি আমরা।
তুই আমাকে এত।
একটা ছোট্ট, আমার বাবা হচ্ছে মেন মানে অনুষ্ঠানের, আরও আছে অনেক দাদারা ওখানটায়, তো যদি পারি আমি দেখাবো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার আসছি কালকে নতুন আর একটা নতুনভাবে নতুন ইয়েতে। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ, টাটা।
টাটা।